এদেশে ইসলাম প্রতিষ্ঠায় যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের মধ্যে বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান ব্যক্তিগত, পারিবারিক, পেশাগত ও জাতীয় রাজনৈতিক জীবনে তিনি সততা, যোগ্যতা, মেধার স্বাক্ষর রেখে চলেছেন। সব ক্ষেত্রেই তিনি সফল একজন মানুষ, বিশেষ করে বাবা হিসেবে তো অবশ্যই। ডাক্তার শফিকুর রহমান সালে ডাক্তার আমিনা বেগমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ডাক্তার আমিনা বেগম অষ্টম জাতীয় সংসদের সদস্য ছিলেন ও এক ছেলের জনক। বড় মেয়ে এফসিপিএস অধ্যয়নরত এবং একটি মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত। ছোট মেয়ে এমবিবিএস ও এমপিএইচ ডিগ্রি অর্জনের পর এখন একটি বেসরকারি মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক হিসাবে কর্মরত আছেন। একমাত্র পুত্র এমবিবিএস শেষ করে চিকিৎসা সেবায় নিয়োজিত আছেন। সন্তানদের মধ্যে একমাত্র ছেলেকে কেবল আমরা চিনি। মিথ্যা মামলায় গ্রেফতার হবার সুবাদে তাকে একবার গণমাধ্যমে দেখা গিয়েছিল। তবে দুই মেয়ের কাউকে চেনার সুযোগ নেই। একদিকে জামায়াতের মতো একটা ইসলামী, অন্যদিকে রক্ষণশীল পরিবারে বেড়ে ওঠা, তাতে তাদের পক্ষে কোনোভাবে খোলামেলা চলাফেরা সম্ভব নয়। তাদের চেহারা দেখা দূরে থাক, দেশবাসী এখনও তাদের কর্মস্থল সম্পর্কেও কোনো তথ্য জানতে পারেনি। জামায়াতে হয়তো পরিচয় গোপন রেখে চাকরি করছেন।
আমিরের
এর আগে তাদের মা ডাক্তার আমিনা বেগমও যখন পাঁচ বছর এমপি ছিলেন, জীবনে লম্বা একটা সময় রাজনীতি করেছেন। এর পাশাপাশি ডাক্তারি পেশায়ও যুক্ত ছিলেন। তবুও কেউ তার ফেস দেখতে পারেনি। পর্দাশীলভাবে চলাফেরা করতেন। সামনে দিয়ে গেলেও হয়তো বোঝার উপায় ছিল না তিনি একজন এমপি, একজন নেত্রী ও ডাক্তার। এছাড়া আমিরের জামায়াত স্ত্রী পরিচয় তো আছেই। তো এমন মায়ের গর্ভে তো সেরা মেয়েরাই জন্ম নিবে। এখন কথা হলো, ডাক্তার শফিকুর রহমান স্ত্রী কিংবা মেয়েরা পর্দা করেন বলে পারেননি?
করতে পারেন
তারা তো ঠিকই ডাক্তারি করছেন, নানান সামাজিক কাজও করছেন। তাহলে কিছু মেয়েরা জীবনের সফলতার পেছনে পর্দাকে অন্তরায় মনে করে। আসলে এটা তাদের একটা অজুহাত মাত্র। পর্দা কখনোই সফলতার অন্তরায় হতে পারে না, বরঞ্চ পর্দা করলে কাজ করা আরো সহজ, মানুষের থেকে আরো বেশি সম্মান পাওয়া যায়। টোটাল বিষয়টা বিবেচনা করা যাবে না। যাই হোক, এমন একটা পরিবারের কর্তাকে নিয়েও কিছু কথা না বললেই নয়। ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক অনন্য নাম। দেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন ও গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় তিনি অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন। দেশের প্রতিটি দুর্যোগপূর্ণ মুহূর্তে মানবতার পাশে দাঁড়ানোর জন্য যিনি সবার হলেন বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান।
তিনি
জাতির এই সাহসী সন্তান ও প্রতিভাবান রাজনীতিবিদ জনাব ডাক্তার শফিকুর রহমান উনিশশো আটান্ন সালের একত্রিশ অক্টোবর মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার ভাটেরা ইউনিয়নে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা আহমদ আবরু মিয়া এবং মাতার নাম মরহুমা খাতিরুন নেসা।
মহানাম
তার বর্তমান ঠিকানা সিলেট মহানগরীর শাহপরান থানার। ডাক্তার শফিকুর রহমানের তিন ভাই ও এক বোন। ভাই বোনদের মধ্যে তিনি তৃতীয়। বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী ডাক্তার শফিকুর রহমান জাসদ ছাত্রলীগের মাধ্যমে ছাত্র রাজনীতিতে সম্পৃক্ত হন। উনিশশো তিয়াত্তর সালে জাসদ ছাত্রলীগের উনিশশো সালে দিন প্রতিষ্ঠার প্রত্যয়দীপ্ত কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগদান করেন।
করেন।
পরবর্তীতে সিলেট মেডিকেল কলেজ শাখার সভাপতি এবং সিলেট শহর শাখার সভাপতির দায়িত্ব পালন করেন।
তিনি সংগঠন
উনিশশো চুরাশি সালে জামাতে ইসলামীতে যোগদানের মাধ্যমে তিনি বৃহত্তর রাজনীতিতে পদার্পণ করেন। এরপর সিলেট শহর, জেলা ও মহানগরী আমির হিসাবে দুই হাজার ষোলো সালে জামায়াতের সেক্রেটারি জেনারেল হিসাবে নিযুক্ত হয়ে সফলতার সাথে দায়িত্ব পালন করেন। দুই হাজার উনিশ সালের বারো নভেম্বর জামায়াত ইসলামীর রোকনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমির নির্বাচিত হন এবং দুই হাজার উনিশ সালের পাঁচ ডিসেম্বর দুই হাজার বিশ দুই হাজার বাইশ কার্যকালের জন্য হিসাবে প্রথমবারের মতো শপথ গ্রহণ করেন।
তিনি আমিরের
দুই হাজার বাইশ সালের একত্রিশ অক্টোবর জামায়াত ইসলামীর রোকনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে পুনরায় আমির নির্বাচিত হন এবং দুই হাজার বাইশ সালের আঠারো নভেম্বর দুই হাজার তেইশ পঁচিশ কার্যকালের জন্য তিনি আমিরের জামাত হিসাবে দ্বিতীয়বারের মতো শপথ গ্রহণ করেন এবং অদ্যাবধি সংগঠনের আমির হিসাবে দায়িত্ব পালন করছেন।
মতো।
রাজনীতির পাশাপাশি কাজেও জড়িত। আজকের মতো এখানেই শেষ করব, তবে যাবার আগে প্রশ্ন রেখে যাচ্ছি। একই সাথে একজন নেতা ও পিতা হিসাবে ডাক্তার শফিকুর রহমানকে আউট অফ হান্ড্রেড কত মার্ক দিবেন? কমেন্টে যার যার মার্ক জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। সামনের দিনগুলোতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে।